একসময় যার টাকা পয়সা, নাম, যশ, খ্যাতি কোনো কিছুর অভাব ছিল না, আজ তিনি চলছেন অন্যের দয়াতে, ভুগছেন নানা অসুখ বিসুখেও। কানাডার এক ছোট্ট শহর থেকে উঠে আসা জাস্টিন বিবারের গল্প এমনই এক বিস্ময়কর নাটকীয়তা। মাত্র 15 বছর বয়সে যখন তিনি বেবি গানটি গাইলেন, তখন সারা বিশ্ব যেন এক ঝটকায় তার প্রেমে পড়ল। কিশোর বয়সে তিনি হয়ে উঠলেন এক বৈশ্বিক তারকা। কোটি কোটি ভক্ত, মিডিয়ার উন্মাদনা, আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, সবকিছু যেন মুহূর্তের মধ্যে এসে ধরা দিল তার হাতে। প্রতিদিনের জীবনে ছিল প্রাইভেট জেটে ভ্রমণ, বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি আর হাজারো মানুষের ভালোবাসা। পৃথিবীর কোনো তরুণের স্বপ্নের বাইরে ছিল না সেই জীবন। অথচ এই ঝলমলে আলোর আড়ালেই জমতে শুরু করেছিল অন্ধকার। অল্প বয়সে বিপুল খ্যাতি, অর্থ আর যশ জাস্টিনকে ঠেলে দিয়েছিল অহংকার, নেশা আর অগোছালো জীবনের দিকে। নিজের প্রতিভা আর সাফল্যকে তিনি নিয়ন্ত্রণে রাখতে পারেননি। ধীরে ধীরে সেই উজ্জ্বল আলো নিভে যেতে শুরু করল। আজকের জাস্টিন বিবার অনেকটাই ভিন্ন চেহারার। বর্তমানে তিনি 31.5 মিলিয়ন ডলারের ঋণে জর্জরিত। অসুস্থ শরীরের কারণে একের পর এক কনসার্ট বাতিল হচ্ছে। যে মঞ্চ একসময় লক্ষ মানুষের উন্মাদনায় কেঁপে উঠত, আজ সেটি প্রায় নিস্তব্ধ। একসময়কার সেই গ্ল্যামারাস তারকা যেন এখন ক্লান্ত এক মানুষ। তার ভক্তরা হতবাক, এ কি সেই বিবার যিনি সুরের জাদুতে দুনিয়া মাতিয়েছিলেন? কিন্তু অন্ধকারের মাঝেও রয়ে গেছে এক আলো, সেটি হলো তার স্ত্রী Hailey Biber. যখন চারপাশে ব্যর্থতা, সমালোচনা আর আর্থিক সংকট গ্রাস করেছে, তখন হেইলি হয়েছেন তার সবচেয়ে বড় ভরসা। আজ তাদের সংসার চলছে মূলত হেইলির কসমেটিক ব্র্যান্ড রোডের আয়ের উপরে নির্ভর করে। এটি প্রমাণ করে প্রকৃত ভালোবাসা কেবল সুখে নয়, দুঃসময়ে বোঝা যায়। হেইলি প্রমাণ করেছেন, সাফল্যের ঝলমলে আলো নিভে গেলে সম্পর্কের সত্যিকারের মূল্য তখনই ধরা দেয়। সাফল্য যদি নিয়ন্ত্রণহীন হয়ে যায়, তবে তা ধ্বংস ডেকে আনে। শরীর, অর্থ আর সম্পর্ক, এই তিনটি স্তম্ভকে যদি সামঞ্জস্য রাখা না যায়, তবে যে কোনো মানুষই সহজে অন্ধকারে তলিয়ে যেতে পারে। অহংকার, নেশা আর অস্থির জীবন তাকে কেবল নিচের দিকেই টেনে নিয়েছে। তবে জীবনের আসল সৌন্দর্য হল ভুল থেকে শিক্ষা নিয়ে আবার উঠে দাঁড়ানো। হয়তো আজ বিবার ভেঙে পড়েছেন, তবে ইতিহাস বলে তিনি আবারও ফিরে আসতে পারেন। হয়তো নতুন কোনো গান, নতুন কোনো সুর কিংবা সম্পূর্ণ নতুন এক জাস্টিন বিবার আবার পৃথিবীকে চমকে দেবেন। তার পতনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, জীবন কেবল সাফল্যের প্রদর্শনী নয়, বরং ব্যর্থতা থেকেও উঠে দাঁড়ানোর ক্ষমতাই মানুষের সবচেয়ে বড় শক্তি। আহা জাস্টিন বিবার, আহা জীবন! তার কাহিনী এক অমূল্য শিক্ষা হয়ে থাকবে সবার জন্য। খ্যাতি ক্ষণস্থায়ী, অর্থ ভঙ্গুর, কিন্তু ভালোবাসা আর সম্পর্কই চিরস্থায়ী। আর ভুল থেকে শিক্ষা নিয়ে শুরু হয় জীবনের নতুন অধ্যায়।